নবীজি বলছে, মুমিন যখন মারা যায় তার কপালটা ঘেমে যায়। আল মুমিনু ইয়ামুতু বি আরাকিল জাবিন, মুমিন যখন মারা যাবে তার কপালে হাত দিয়ে দেখবে। তোমাদের মধ্যে কেউ যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে তার কপালে হাত দিয়ে দেখবে কপালটা ঘেমে গিয়েছে কিনা। যদি দেখো কপালটা ঘামে ভেজা, ঘেমে গিয়েছে, মৃদু মৃদু ঘাম জমে আছে, বুঝে নিও লোকটার খুশনসিব, আল্লাহ তাকে জান্নাতি মৃত্যুদান করেছে। আমরা দেখেছি কয়েকদিন আগে এদেশের বিশ্ব বরেণ্য মুফাসসির কোরআন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে অনেকেই সরাসরি দেখতে পারি নাই, কিন্তু ছবির মাধ্যমে যেটুকু দেখে মনে হয়েছে তার মুখমণ্ডল কপালসহ পুরাটাই ঘামে ভেজা ছিল। এতে বোঝা যায় বিশ্বনবীর এই হাদিস অনুযায়ী আল্লাহ তাকে জান্নাতি মৃত্যু দিয়েছে। তার মুখের মধ্যে, চেহারার মধ্যে ছিল না কোনো দুঃখের ছাপ, দেখা গিয়েছে মনে হচ্ছে জান্নাতি হাসি যেন তার মুখে লেগে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল মুমিনু ইয়ামুতু বিআরাকিল জাবিন, এমন লক্ষণ যখন তুমি দেখবে কোনো মৃত মানুষের মধ্যে, কোনো চেহারার মধ্যে মৃত মানুষের, তাহলে বুঝে নিয়েও লোকটার খুশনসিব, আল্লাহ তাকে জান্নাতি মৃত্যু দান করেছে। জান্নাতি মৃত্যুর অনেক কারণ আল্লাহ রাসূল হাদিসের মধ্যে লক্ষণগুলো প্রকাশ করেছেন, আলামতগুলো বর্ণনা করেছেন। আরেকটি আলামত হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন দেখবে কোনো মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে মুমিন মুসলমানরা খুশি হয়েছে, মুমিনরা শান্তি পেয়েছে, বলছে লোকটি মারা গিয়েছে ভালো হয়েছে, লোকটি মারা গিয়েছে অন্তত মুমিন মুসলমানরা শান্তি পেয়েছে। তুমি মারা গেলে যদি মানুষেরা হাসে তাহলে বুঝে নিও ওই লোকটির বদনসিব, ওই লোকটিকে আল্লাহ জাহান্নামের মধ্যে পতিত করবেন। আর যদি এর উল্টা হয়, কোনো মানুষ চলে গিয়েছে কিন্তু মুমিন মুসলমান মুসল্লিরা চক্ষু দিয়ে পানি ছেড়ে দিয়েছে, দিলে কষ্ট পেয়েছে, মনে ব্যথা পেয়েছে যে আহারে লোকটি চলে গিয়েছে, লোকটি কত ভালো ছিল, মানুষেরা যদি তার জন্য কান্দে তাহলে বুঝে নিও আল্লাহ তাকেও জান্নাতি মৃত্যু দান করেছে। বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন যখন চলে গেল, আমরা দেখেছি তার জন্য দুনিয়ার মানুষেরা কি পরিমাণ কেঁদেছে। এমনও মানুষ আমরা তো খবর পেয়েছি, এক আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল, তিনি স্ট্রোক করে তার খবর শোনার পরে, মৃত্যুর খবর শুনে স্ট্রোক করে তিনিও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। কত কষ্ট পেলে একটা মানুষ দুনিয়া থেকে বিদায় নিতে পারে, স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে দুনিয়া থেকে চলে যেতে পারে। তার রক্তের কোনো সম্পর্কের আত্মীয় তিনি নন, শুধুমাত্র তার আলোচনা শুনে, কোরআনের তাফসির শুনে মোহাব্বতে সে এরকম ভালোবাসা, এরকম নজির একমাত্র আমরা দেখেছি। এতে বোঝা যায় গোটা বিশ্বের 120টি দেশে প্রায় তার গায়েবানা জানাজা হয়েছে। বিভিন্ন মানুষেরা চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করেছে, বিভিন্ন মানুষেরা তার জন্য কেঁদেছে। তিনি চলে যাওয়ার পরে অনেক মানুষ বিশ্বাস করতেই কষ্ট হচ্ছে যে এই মুফাসসির কোরআন দুনিয়াতে আর নাই। তার মানে তার বিদায়ের জন্য মানুষেরা ব্যথিত হয়েছে, মনে কষ্ট পেয়েছে। অতএব বিশ্বনবীর এই হাদিস অনুযায়ী আল্লাহ তাকে জান্নাতি মৃত্যু দিয়েছে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, জান্নাতি মৃত্যুর আলামত এটা মানুষেরা দুনিয়া থেকেই বুঝতে পারে। এটা মানুষেরা বুঝতে পারে যে ওই লোকটি জান্নাতি নাকি জাহান্নামী। মানুষ যদি খারাপ কাজ করতে করতে মারা যায় তাহলে বুঝে নিও তার বদনসিব। আল্লাহ রাসূল বলছে, কবিরা গুনাহ করতে করতে কেউ যদি চলে যায় তাহলে বুঝে নিও আল্লাহ তাকে জান্নাতি মৃত্যু দিবে না, জাহান্নামী মৃত্যু হয়েছে তার। কিন্তু যদি আমলে সলেহ করতে করতে মারা যায়, আল মাউতু আলা আমালিন সলেহ, যদি ভালো কাজ করতে করতে কেউ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, বুঝে নিও লোকটার খুশনসিব, আল্লাহ তাকে জান্নাতি মৃত্যু দিয়েছে।
মুসলমান ভাইরা আমার, এইভাবে আল্লাহ রাসূল বিভিন্ন মৃত্যুর বিষয়গুলো, লক্ষণগুলো, আলামতগুলো জান্নাতি বলে প্রকাশ করেছে। মুসলমান বন্ধু আমার, এই জন্য আমি বলতেছিলাম, এই মৃত্যুর আলামতগুলো যখন আপনারা দেখতে পারবেন, বুঝে নিয়েন ওই লোকটার খুশনসিব, আল্লাহ তাকে জান্নাতি মৃত্যুদান করেছে।